থাকে না থাকে না বলবেন তো? কেন মহল কিরকম সবই তো জানেন, আপনাদের এখানে থাকে, তাহলে tension চাপ থাকে না থাকে না?
সাবস্ক্রাইব করেন KM cool mind YouTube channel.
তাহলে সেই জায়গায় যদি বাইরে লোক থাকে তাহলে তো একটা টেনশন হচ্ছে। এই জন্য এসে বলছি যে বাইরে কিছু লোক আছে, তাদেরকে চলে আসতে বলেন। আরে ওগুলো আসবে না, ওগুলো ঠিক বিহার মতো খাবার সময় ঢুকবে। এ কথাটা কেন কমিটি বোঝে না কি জানি। ওগুলো তো এসছে খেতে, ওদের পেটে খাবার কোনোদিন জোটে না, ওরা ঠিক সময় দেবেন ঘুরঘুর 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 করে এসে খাবার সময় জুটবে। তো সেইগুলো কমিটি যখন বোঝে কেন বারবার ডিস্টার্ব করে? এইগুলো আপনাদের বুঝতে হবে। ওগুলো আসার নয়, ওগুলো খাবার জন্য জোটে। ঠিক সময় দেখবেন যখন খাবার দিবার টাইম হয়েছে, দেখবেন ধর প্যান্ডেল ছেঁড়াছিঁড়ি চলছে, কি ব্যাপার রে? না এবার খাওয়াগুলো ঢুকে গেছে। তাহলে ওটা নিয়ে আপনি চিন্তা করছেন কেন? এবারে আপনাদের মধ্যে একটা প্রেশান আছে কি, যদি প্রশাসনিক একটা দৃষ্টি কটু হয়, প্রশাসন যদি আপনাদেরকে চাপ দেয়, এই টেনশনটা আপনারা নিচ্ছেন। তো এই টেনশন থেকে মুক্ত হবার আপনাদের একটা রাস্তা আছে। সেই রাস্তা হলো এটাই, গেটের গোড়ায় কলাপস করে দিন, হাত দিয়ে লক করে দিন, বাকি যেগুলো বাইরে আছে তাবারক দিয়ে, ভাই তো তাবারকের জন্য এসছে, নিয়ে আল্লাহ রাস্তা চল যা, মিটে গেল। আমার কথা কি খারাপ লাগলো? আরে খারাপ লাগলে জলসায় আসবো না, মিটে গেল। এই তো কথা রে বাবা, কে কার ধার ধরে? হ্যাঁ, যারা আমার নবীর আলোচনা শুনতে চায় না, আমার নবীর কথা যারা শুনতে চায় না, সেরকম লোকলে আমি ভাবিও না। কথা কিছু মাথায় ঢুকলো? আমার সম্বন্ধে আপনাদের কম বেশি সবার জানা আছে, আমি কেমন লোক, কি মাইন্ডের লোক, ভালো না খারাপ জানতে আর কারো বাকি নেই। অতএব যারা ভালো মনে করে আপন হয়ে গেছে, যারা খারাপ মনে হচ্ছে দূরে সরে গেছে, একটা দিয়াল বিচখান দিয়ে উঠে গেছে, ভাগাভাগি হয়ে গেছে সংসার। এই নিয়ে নতুন করে আর তো ভাবার কিছু নেই। যার ভালো লাগবে সে মেশে, সে আসবে, সে জুটবে, সে লিয়ে যাবে, নিয়ে আসবে, সব ঠিক আছে। আর যার ভালো লাগে না সে দূরে সরে গেছে, দূরেই থাকবে। এখন কথা অন্য কিছু নয়, কথা হচ্ছে কমিটি একটা টেনশনের মধ্যে থাকে না, কোথায় হই হই করতে গিয়ে বাইরে হন কি ঘটনা ঘটিয়ে ফেলবে, আমরা জলসা করছে আমাদের উপরে না চাপ এসে যায়, কত এই একটা টেনশন থাকে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুজন সাহাবী এসছে, রাত্রিরে হুজুর ওয়াজ করছে, ঈশান নামাজের বাদ দুজন সাহাবী বসে বসে শুনছে। তখন তার এত আলো টালো সিস্টেম ছিল না রে বাবা, রাত অনেক হয়ে গেছে আর গভীর অন্ধকার। সাহাবী দুজনের বাড়িও একটু দূরের দিকে। তো হুজুরকে এসে বলছে, হুজুর রাত অনেক হয়ে গেছে, খুব অন্ধকার, বাতি নাই, লাইট নাই, কিছু নাই, তো হুজুর যাব।
আল্লাহ নবী বললেন না যে বাবা তোমরা তাহলে আগে চলে যেতাই বসেছিলে কেন, আমি কোথায় বাতি দেবো না। আল্লাহ নবী বললেন তোমাদের হাতে লাঠি আছে, লাঠি ব্যবহার করা হলো সুন্নতে রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। অস্ত্র ব্যবহার করা সুন্নতে রসুল নয়, অস্ত্র ব্যবহার করা সুন্নতে রসুল নয়, লাঠি ব্যবহার করা সুন্নতে রসুল। কথা বুঝে আসছে কেন? এইটার উপরে ভর দিয়ে চলা এবং রাত্রিরে ভরে ঘোরা, জীব জন্তু নানা রকম সমস্যা থাকে। তো যাই হোক, আরো অনেক ব্যাপার আছে। মুসা সাল্লামকে আল্লাহ লাঠি দিয়েছিলেন, তো ওই লাঠি আছে, এক সাহাবী লাঠি আগিয়ে দিলেন, হুজুর এই তো রয়েছে। আল্লাহ নবী ওই লাঠির ওপরে হাত বুলালেন, শুনছেন? বুলিয়ে বললেন যাও, অন্ধকারে এটা আলো দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় আলো দেবে? অন্ধকারে। যেখানে বসে আছে সেখানটা তো অন্ধকার নয়, সেখানে তার আলো জ্বলছে না। সাহাবারা কি সন্দেহ করেছিলেন, প্রশ্ন করেছিলেন যে হুজুর লাঠিতে আলো জ্বলবে কি কথা? হ্যাঁ, হাই, মানতে হয়, মানার মতো করে মানতে হয়। তা হুজুর বললেন যাও, এটা অন্ধকারে আলো দেবে। হাদিস বলছে আপনাকে। সাহাবা হুজুররা সঙ্গে সঙ্গে আগিয়ে গেলেন, আগিয়ে গেলেন। যেই আলোর এলাকা ছড়ে গিয়ে অন্ধকার হয়েছে, ওই লাঠি থেকে লাইট যেমন আমরা মারি না, এরকম রোশনি আলো বেরোচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না? হাত তুলে বলুন লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, নারে দিবে। আবারও যদি আপনার কপালে থাকে, বাইরে কেউ যদি লিয়েও চলে যায়, আপনার ঘর পর্যন্ত পৌঁছে দিবার দায়িত্ব আমার আল্লাহ খোদ নিজে রেখেছে। আপনার রেজেক আপনার কাছে পৌঁছে দেবে। এটা হলো ইসলাম, এটা হলো দিন, এই বিশ্বাস রাখতে হবে। আর তারপরও যদি কপালে নাও থাকে, দুটো লিবার পরও দেখবেন রাস্তায় এমন লোক এসে বলেছে দেনারে, আপনি নাও বলতে পারলেন না, দুটোই চলে গেল। কথা বুঝে আসছে না? না, সব কেসমতের ব্যাপার রে ভাই। তো ভাইয়ের আমার, তরুণেরা, আকাশের চাঁদ আমার নবীর গোলাম, সূর্য আমার নবীর গোলাম, পাহাড় পর্বত আমার নবী পাকের গোলাম। হাত্তাকে আমার নবী পাকের দরবারে একদিন একটা অমুসলিম এসেছে, এসে বলতে লেগেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কিছু আপনি দেখান। আল্লাহ নবী তাকে বলতে লাগলো, ওই যে গাছটা দেখছো, ওই গাছকে যে বলো মুহাম্মদ রসুল ডেকেছে। ওই অমুসলিমটা চলে গেল, ওই গাছের কাছে গিয়ে বলতে গেল, মুহাম্মদ রসুল তোমাকে ডেকেছে। হাদিস প্রমাণ দিতে লেগেছে। এমন গাছ যখন কেউ লড়াই যেভাবে লড়ে, ওইভাবে লড়তে লড়তে গাছ জমিন থেকে পুরো শেকড় নিয়ে জমিনের ওপরে উঠে যেমন তুমি আমি ঘষড়ে ঘষড়ে কোনো জিনিস নিয়ে যাই, ওইভাবে সে হাঁটার মতো ঘষড়ে ঘষড়ে আল্লাহ নবীর কদমের কাছে এসে ওই গাছটা নবী পাককে সিজদা করতে লেগেছে। এই দৃশ্যটা দেখে এই অমুসলিম ইমানের নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার সকলে সালাম বলেন, নবী সালাম।
দেখতে ভালো লাগছে খুব। তাকান, হ্যাঁ জ্বালিয়ে দেন স্যার। আমাদের হাতেই তখন লাইন, সবাই জ্বালিয়ে দেন। এই আলো হয়ে গেছে দেখেন।
নারে দিবে,
নারে দিবে, নারে দিবে। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কুরআন ও সুন্নাহ, কুরআন ও সুন্নাহ, আহলে সুন্নাত ওয়াল জামাআত, আহলে সুন্নাত ওয়াল জামাআত, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের মুরিদ মুতাকিদিন গো, নারে দিবে, নারে দিবে। লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া হাবিবাল্লাহ। নারে দিবে, নারে দিবে। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। নারে দিবে, নারে দিবে। কুরআন ও সুন্নাহ।
এবারে আমি কিভাবে বসাবো? বসাতে গেলে তো সব থেকে বড় দুশ্মন আবু জেহেল বারবার আমার নবী পাককে অপমান অপদস্থ করতে চেয়েছিল। কি করে আমার নবী পাককে অপমান করা যায়, কি করে আমার নবী পাককে খাটো করা যায়, কি করে আমার নবী পাককে খতম শেষ করে দেওয়া যায়। আজ তাদেরই উত্তরসূরিরা চাইছে আমার নবী পাকের দ্বীনকে কি করে মিটিয়ে দেওয়া যায়। সেদিন আবু জেহেল উতবা সাইবারা পারেনি, আজকে তাদের উত্তরসূরিরাও হাজারো চেষ্টা করে কোনোদিন পারবে না।
কারণ এদের জোর মানুষের উপরে, আর আমার নবীর রাজত্ব চাঁদেও চলে, সূর্যতেও চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাগরও চলে, তুফানও চলে, কুল কায়নাতে যেখানে আল্লাহর রব্বুল আলামিনের রাজত্ব চলে, সেখানে তার মাহবুবের মোহাম্মদ রসুলের রিসালাতের রাজত্ব চলে। জোরে বলুন সুবহানাল্লাহ।